হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফলের অনুষ্ঠান, আর এই রাশিফলের অনুষ্ঠান আপনারা পাচ্ছেন তুলনামূলক আলোচনা, দুটো মাস নিয়ে আপনারা কিন্তু এই ভিডিও পাচ্ছেন। তেমনই আজকে আমরা আলোচনা করব জুলাই এবং আগস্ট দু হাজার চব্বিশ কেমন যাবে, তুলনামূলক ক্ষেত্রে এই আলোচনা আপনারা জানতে পারবেন। আজকে যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি বা capricorn সাইন। মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। আমরা আলোচনা করব মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের জুলাই এবং আগস্ট দুটো মাস কেমন যাবে, কোন মাসটা সব থেকে ভালো ফল দেবে, কোন মাসটা খারাপ ফল দেবে, কোন মাসটায় আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কোন মাসটা আপনাকে প্রচুর অর্থ দেবে, কোন মাসটা আপনার জীবনে অর্থকে সুরক্ষিত করবে। তো আপনাদের কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন এবং বৈবাহিক জীবন নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। সবার শেষে প্রতিকার আপনারা কিন্তু এই চ্যানেলেই পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্মরাশিটি হয়ে থাকে মকর বা capricorn সাইন, অথবা আপনার জন্মরাশিটি যদি জানা থেকে থাকে। প্রথমে আমরা জুলাই মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা আগস্ট মাসকে নিয়ে আলোচনা করব। আলোচনার শেষে আপনারা বুঝতে পারবেন কোন মাস আপনার জন্য সেরা মাস হতে চলেছে। জুলাই দু হাজার চব্বিশ যদি দেখি মকর রাশি বা capricorn সাইনের মানুষদের কেমন যাবে, এক কথায় বলবো অনেক ভালো ফল কিন্তু আপনারা এই মাসেই দেখতে পাবেন। আপনাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন ভালো ফলাফল কিন্তু আপনি এই মাসের শুরু থেকেই একটা বুঝতে পেরেছেন। এই মাসে আপনার আত্মবিশ্বাস আপনি বুঝতে পারবেন যে অনেকটা স্ট্রং হয়ে যাবে, এবং এই যে শক্তি, যে কারণে আপনি আপনার জীবনে আসা সমস্ত চ্যালেঞ্জকে মোকাবিলা করতে সক্ষম হবেন। যে চ্যালেঞ্জগুলোকে আপনি পাশ কাটিয়ে উঠতে পারবেন, আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তবে স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যেহেতু শনির বিপরীতমুখী অবস্থান এবং কুম্ভ রাশিতে থাকছে, আপনাদের আবহাওয়াজনিত কোনো সমস্যা, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা কিন্তু ভোগাতে পারে। তবে কোনো বড় স্বাস্থ্য সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে না। তবে পারিবারিক জীবনে কিছু উত্থান পতন হতে পারে। পরিবারের যে কোনো সদস্য, বিশেষ করে আপনার মা, কিছু স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা বা আচরণ সম্পর্কিত সমস্যা সৃষ্টি করবেন, যেখানে আপনাদের মধ্যে কিছু বিরক্ত ভাব কিন্তু আসতে পারে, তাই সেই দিকটা লক্ষ্য রাখবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করে গেছেন তাদের জন্য দেখবেন পরিস্থিতি যথেষ্ট ভালো হচ্ছে এবং এই জুলাই দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবনের দিক থেকে কাজের দক্ষতার জেরে আপনি যে কোনো কর্মে ভালো সাফল্য কিন্তু দেখতে পাবেন। আপনাদের বন্ধুদের সাথে কোনো ছোটোখাটো ভ্রমণ কিন্তু এই মাসে হতে পারে। পড়াশোনা যারা করছেন তারাও কিন্তু ভালো ফল লাভ করবেন। বিদেশ থেকে কোনো সুখবর আপনার জন্য অত্যন্ত ভালো ফল দিতে চলেছে। তবে কর্মজীবনের দিক থেকে আপনাদের কিন্তু ভালো ফল দেবে। আপনাদের অবশ্যই এই জুলাই দু হাজার চব্বিশ এই মাসটা আপনি কিন্তু অনেক কিছু করতে পারবেন এবং আপনি মাঝে মধ্যে একটু হতাশ হতে পারেন। কাজে দৃঢ় থাকুন, লেগে থাকুন। কর্মক্ষেত্রে আপনার যে আধিপত্য থাকবে, আপনি চাকরিতে যে আপনার অবস্থানকে উন্নত করতে সক্ষম হবেন, এইগুলো কিন্তু আপনার জীবনে একটা পজিটিভিটি নিয়ে আসবে। বিশেষ করে ষোলোই জুলাই রবি যখন চেঞ্জিং হবে, আপনার কর্মক্ষেত্রে আপনার কাজ আরও দেখবেন দক্ষতার সাথে করার একটা সুযোগ তৈরি করে দেবে, অর্থাৎ কর্তৃত্ব বেড়ে যাবে। আপনি চাকরি করছেন, পদোন্নতি পাবেন, কিছু ভালো সমর্থন পাবেন এবং কিন্তু বুধের অবস্থান যেভাবে থাকবে আপনার প্রচেষ্টা আপনি কিন্তু বাড়াতে পারবেন এই মাসেই। তো অবশ্যই ব্যবসা করছেন, সেক্ষেত্রেও বুধ গ্রহের যে অবস্থান, আপনি আপনার ব্যবসাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারবেন। আপনার ব্যবসায়িক বুদ্ধির বিকাশ কিন্তু এই জুলাই মাসে ঘটতে চলেছে। আপনি কিছু কাজ করবেন, কিছু নতুন পরিকল্পনা করবেন, আপনার ব্যবসায়িক অংশীদারদের সাথে আপনার সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপন করবেন, যেখানে আপনার ব্যবসার একটা অগ্রগতির একটা জায়গা আপনি দেখতে পাবেন। এই মাসটাই আপনাদের কিছু ভুল কিন্তু এড়িয়ে যেতে হবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত কাউকে হয়তো কোনো ভুল কথা আপনি বলে ফেলতে পারেন, যার পরিস্থিতি খারাপ হতে পারে, আপনার ব্যবসায়িক ক্ষেত্রে একটু খারাপ সমস্যা নিয়ে আসতে পারে। সেই দিকটা একটু লক্ষ্য রাখার চেষ্টা অবশ্যই করবেন। তবে যদি অর্থনৈতিক দিকটা আমরা দেখি, তাহলে কিন্তু আপনি অবশ্যই অর্থের জায়গায় অনেক কিছু করে দেখাতে পারবেন, অর্থ জমাতে পারবেন, ব্যাংকে টাকা জমাতে পারবেন, যেখানে ভালো লাভ পাবেন, সুদ পাবেন এবং আপনি অর্থের বৃদ্ধি দিন দিন কিন্তু দেখতে পাবেন। অর্থাৎ একটা টাকার পাহাড় বন্যা বয়ে যাওয়ার মতন পরিস্থিতি কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন। কারণ রাহু গ্রহ আপনাকে ব্যবসায় ঝুঁকি নিতে সহযোগিতা করবে, যিনি তৃতীয় ঘরে বসে রয়েছেন। এই যে রাহু কিন্তু আপনাকে আপনার ব্যবসায় ঝুঁকি নিয়ে ভালো লাভ এবং ভালো সাফল্য এনে দেওয়ার চেষ্টা কিন্তু করবে। তো সম্পত্তি থেকে কোনো সুবিধা আপনি পেতে পারেন, এমনকি লাভ পর্যন্ত পেতে পারেন, এমনকি অর্থ পর্যন্ত পেতে পারেন, যার ফলে আপনি নতুন কোনো সম্পত্তি কিনতে চাইলেও কিনতে পারেন। অর্থাৎ আপনাদের গোপন ব্যয়ের কিছু পরিস্থিতি কিন্তু তার সঙ্গে তৈরি হবে, সেই দিকে সতর্কতা রাখবেন, সাবধানতা রাখবেন, কারণ আপনার এই গোপন ব্যয় কিন্তু অর্থনৈতিক অবস্থার ক্ষেত্রে খারাপ করে দিতে পারে। আপনি যদি শেয়ার মার্কেট থেকে কিছু অর্থ উপার্জন করতে চাইছেন, মাসের দ্বিতীয়ার্ধটা বেছে নিন, আর সেই সময় অবশ্যই ভালো লাভ আপনি অর্জন করতে পারবেন। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন জুলাই মাসে কি হবে, তাদের বলবো তৃতীয় ঘরের রাহু আপনাকে যে কোনো কিছুতে উদ্যমী করে রাখবে এবং আপনাদের ক্ষেত্রে রবি গ্রহের অবস্থান ষষ্ঠ ঘরে আপনাকে রোগের বিরুদ্ধে লড়াই করতে দক্ষ করে দেবে এবং শুক্রের উপস্থিতি ষষ্ঠ ঘরে কিছু ছোটোখাটো সমস্যা দেখবেন আসবে, আবার কিন্তু সেগুলো চলেও যাবে। একটু সতর্ক থাকবেন স্বাস্থ্যের দিক থেকে, কোনো বড় স্বাস্থ্য সমস্যা কিন্তু এই মাসে হচ্ছে না। তবে প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে এই মাসটা কিন্তু ভালো হতে চলেছে। আপনাদের মধ্যে ভালোবাসা বাড়বে, আপনাদের ভালোবাসা রক্ষা পাবে। অর্থাৎ আপনি প্রেম করছেন, তাতে সত্যবাদিতা রাখার চেষ্টা করবেন, সততা রাখার চেষ্টা করবেন, বিশুদ্ধতা রাখার চেষ্টা করবেন। আপনার কিন্তু সেই প্রেম জীবনটা অত্যন্ত ভালো হবে জুলাই মাসে। তবে পঞ্চম ঘরের অধিপতি শুক্র আপনাদের জন্মতালিকার ষষ্ঠ ঘরে উপস্থিত থাকবেন, রবি গ্রহ সেখানে উপস্থিত থাকবেন। এই কারণে দেখবেন কিছু অহংকার বোধ কিন্তু আসবেই, আর সেক্ষেত্রে কোনো সমস্যা সম্পর্কের ক্ষেত্রে বিঘ্ন ঘটানোর চেষ্টা করবে। দুজনের মধ্যে সম্পর্কের ক্ষেত্রে একটু দূরত্ব তৈরি করে দেওয়ার চেষ্টা কিন্তু করবে, যেটা আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, তবেই কিন্তু আপনি সেখানে ভালো ফল লাভ করবেন। যারা বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন দেখবেন হঠাৎ করে কথাবার্তা থেকে কোনো অহংকারজনিত কারণে উত্তেজনা চলে আসবে, যেটা কিন্তু আপনাদের জন্য সমস্যাবহুল হয়ে যাবে। তাই বৈবাহিক জীবনে সুখের জায়গা আনতে চাইলে আপনাকে একটু ওয়েট করতে হবে এবং সঠিক জায়গাটা আপনাকে ঠিক করতে হবে। তবে পারিবারিক জীবনের দিক থেকে মাসটা যথেষ্ট ভালো আছে। আপনাদের ক্ষেত্রে শনির অবস্থান দ্বিতীয় ঘরে, যেটা কিন্তু বিপরীত অবস্থানে তিনি থাকছেন। পরিবারের মধ্যে একটা ঐক্যটা তিনি বজায় রাখার চেষ্টা করবেন। আপনি কিছু কথা বলতে পারেন যেটা স্পষ্ট হবে, সত্য হবে, তবে সেই কথাটা এমন কিছু তিক্ত হবে যে হয়তো লোকের কাছে কথাটা ভালো লাগলো না। এই পারিবারিক জীবনে অপরের যে কথাটা ভালো লাগবে না, সেই তারা কিন্তু কথাটা শুনতে পছন্দ করছেন না, আর সেইটা সত্যি হলেও পরিবারের মধ্যে কিন্তু সমস্যা নিয়ে আসবে। তাই এমন কিছু বলবেন না যেটা অপরে খারাপ মনে করতে পারে, সত্য হলেও আপনি বলবেন না। যতটা পারবেন চুপ থাকার চেষ্টা করুন, দেখুন পুরো সমস্যার সমাধান হয়ে যাবে। এবং বাড়ি যেটা পুরনো, যেটা আপনি সংস্কার করার কথা হয়তো ভাবছিলেন, সেটা কিন্তু এই সময় হতে পারে, আপনি চাইলে করতে পারেন। আপনার পিতার সমর্থন আপনার সাথে থাকবে। তৃতীয় ঘরে রাহুর উপস্থিতি, আপনার ভাই বোনদের সাথে স্নেহ বজায় থাকবে। তবে আপনার ভাই বোনরা স্বভাবসিদ্ধ হবে এবং তারা কিন্তু খুশি থাকবেন, আপনাদের সাথে একটা স্নেহ মায়া মমতায় জর্জরিতপূর্ণ অবস্থায় তারা থাকবেন, এটুকু কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তবে এইবারে আমরা আলোচনা করব আগস্ট মাসকে নিয়ে। আর এই আলোচনা শেষে আপনারা বুঝতে পারবেন যে এই তুলনামূলক ক্ষেত্রে জুলাই মাস তো অনেক ভালো বললো, আগস্ট মাস কি আদৌ ভালো হবে? চলুন একটুবার জেনে নিই। মকর রাশি বা capricorn সাইডের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে এই আগস্ট মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট অনুকূল সময় নিয়ে আসছে, কারণ জুলাই এবং আগস্ট দুটো মাস আপনাদের জন্য সব থেকে ভালো মাস। তবে কিন্তু কিছু ক্ষেত্রে একটু সতর্কতা আপনাকে রাখতে হবে, বিশেষ করে আপনার স্বাস্থ্যের ক্ষেত্রে যত্ন নিতে হবে। আগস্ট মাসে সঠিক মনোযোগ দিতে হবে, কারণ কিন্তু শনির বিপরীতমুখী অবস্থান দ্বিতীয় ঘরে, আপনাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যের জায়গাটা একটু সমস্যাবহুল হবে। শুক্র অষ্টম ঘরে অবস্থান করবে, যে কারণে সতর্কতার প্রয়োজন থাকছে। যারা ছাত্রছাত্রীরা রয়েছেন যথেষ্ট ভালো ফল লাভ করবেন, কাজে দক্ষ হয়ে উঠবেন এবং কঠোর পরিশ্রম করতে দ্বিধা করা এই সময় বিশেষ করে উচিত নয়। যদি আপনি সাফল্য চাইছেন তাহলে সঠিক প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, মাসটা মধ্যবর্তী হবে, কারণ রাগ কিন্তু আপনার জীবনকে ক্ষতিকর জায়গায় নিয়ে যাবে, তাই রাগটা অবশ্যই কমাবেন। সুতরাং সাবধানে কথা বলুন, একে অপরের মধ্যে প্রেমময় কথার প্রবাহ বজায় রাখার চেষ্টা করুন, এটা সম্পর্ককে ধরে রাখবে। বৈবাহিক যারা রয়েছেন, বিবাহে প্রবেশ করে গেছেন, মাসটা মধ্যম, মাসের প্রথমার্ধ দুর্বল থাকছে, তাই বিশেষ সতর্ক থাকুন। মাসের প্রথমার্ধে রবি সপ্তম ঘরে থাকছে, যাতে কোনো ধরনের বিবাদ না বাড়ে সেদিকটা লক্ষ্য রাখবেন। অহংকার দ্বন্দ্ব এড়ানোর চেষ্টা করবেন। মাসের শেষের দিকটা আপনাদের জন্য যথেষ্ট ভালো থাকছে। কর্মজীবনের সম্ভাবনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে উত্থান পতন থাকছে। মাসের শেষ সপ্তাহে এগুলোর উন্নতি হবে, অবস্থার উন্নতি হবে। মাসের শেষের দিকে চাকরি পরিবর্তন চাইলে আপনি করতে পারেন। যারা ব্যবসা করছেন তারা কিন্তু সাফল্য পাবেন, তবে আপনাদের জেদটা এড়িয়ে যেতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তির সম্ভাবনা যথেষ্ট আছে, ভালো আর্থিক লাভের জায়গা আছে, তবে ব্যয়ের জায়গাও কিন্তু আছে। আর্থিক আয় আপনাকে অনেক দুশ্চিন্তা থেকে নিজেকে দূর করে দেবে, কাজটা কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। তো কর্মজীবনের দিক থেকে আপনাদের মাসটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে চলবে, তবে কিন্তু আপনাদের কর্মজীবনটা যথেষ্ট ভালো ফল দেবে আগস্ট মাসে। জুলাই মাসেও ভালো ফল দিয়েছে, আগস্ট মাসেও ভালো ফল দেবে। এই দুটো মাসকে আপনি কাজে লাগাতে পারেন। যারা আপনার প্রতিপক্ষ রয়েছেন, আপনার প্রয়োজনীয় ভুল করার জন্য তারা কিন্তু অপেক্ষা করবে, আপনি কিন্তু সেখান থেকে নিজেকে মুক্ত করার চেষ্টা সবসময় করে যাবেন। ধীরে ধীরে উন্নতি হবে, একটু সময় লাগবে, তবে কিন্তু আপনি যথেষ্ট ভালো জায়গা তৈরি করে ফেলবেন। পঁচিশে আগস্টের পর থেকে আপনাদের কিন্তু চাকরির ক্ষেত্রটা আরও ভালো হতে থাকবে। তো যারা চাকরি করছেন তাদের বলবো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে মাসের মিডল টাইম পর্যন্ত।
তাহলে কিন্তু আরও বেটার অফ জায়গা আপনারা দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। শুধু বলবো একটু সতর্কতা অবলম্বন করে আপনি আপনার ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। কোনো সমস্যা আসলে সেই সমস্যাটা কিভাবে মোকাবিলা করা যায় সেই দিকে লক্ষ্য রাখুন। ব্যবসায় ভালো অগ্রগতি আপনি কিন্তু মাসের শেষের দিকেও দেখতে পাবেন। শুধু একটু চোখ কান খোলা রেখে ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবেন। যারা অর্থনৈতিক অবস্থা নিয়ে চিন্তা ভাবনা করছেন তাদের কিন্তু বলবো শুরুতেই, মাসের শুরুতেই দেবগুরু বৃহস্পতি মঙ্গলের যে অবস্থান এবং তাদের যে দৃষ্টি, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই প্রথম এবং একাদশ ঘরে তাদের দৃষ্টি, যেটা কিন্তু আর্থিক অবস্থার উন্নতি করবে, আয়ের সম্ভাবনাকে বাড়াবে, এটুকু নিশ্চিত। আপনি যে ইনকাম করছেন, ডেইলি ইনকাম, দিনে দিনে আয় কিন্তু বেড়ে যাবে, আপনার সুখের জায়গাটা পূর্ণ হবে। শুক্র বুধের যে অবস্থান, তাতে কিন্তু আপনাদের অপ্রয়োজনীয় ব্যয় মাঝে মধ্যে বাড়বে, যেটা একটু মাঝে মধ্যে সমস্যায় ফেলবে, তবে খুব একটা কিছু সমস্যা করবে না। বিনিয়োগের পরিকল্পনা করেছেন অবশ্যই করুন, বুঝে শুনে করুন, আর আপনাদের অর্থকে সঠিক জায়গায় বিনিয়োগ করুন। বিশেষ করে ষোলোই আগস্টের পর থেকে আপনি দেখবেন কিছু কিছু চ্যালেঞ্জ কিন্তু উঠে আসবে। সতর্কতার সাথে পদক্ষেপ নিন, চ্যালেঞ্জগুলোকে অতিক্রম করুন, যথেষ্ট সহজ হয়ে যাবে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন তাদের বলবো চিন্তা নেই, তবে একটু আপনি সতর্ক রাখার চেষ্টা করুন। যদি কোনো সমস্যা আসে ডাক্তারের পরামর্শ নিন। কোনো বড় স্বাস্থ্য সমস্যা হবে এটা ভাবার কোনো কারণ নেই। বৃহস্পতি এবং মঙ্গল যেটা আপনাদের পেট সংক্রান্ত সমস্যা দেবে, গ্যাস অম্বল দেবে, মেদ সংক্রান্ত মোটা হয়ে যাওয়ার সমস্যা দেবে, তো এইগুলো কিন্তু থাকবে। তাই জন্য সেদিকটা একটু লক্ষ্য রাখবেন। বিভিন্ন ধরনের স্বাস্থ্য আরও সমস্যা দেখা দিতে পারে, আবহাওয়াজনিত কোনো সমস্যা আসতে পারে, স্বাস্থ্যের যত্ন নেবেন। রাহু তৃতীয় ঘরে অবস্থান করলে আপনার স্বাস্থ্যের প্রতি একটু অসতর্কতার জায়গা তৈরি করে দেবে, ছোটোখাটো ঝামেলা আপনি উপেক্ষা করে যাবেন, যেগুলো কিন্তু আপনাকে স্বাস্থ্য সমস্যা দিতে পারে। বড় সমস্যা আসবে না, ছোটোখাটো সমস্যা আসলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। প্রেম বৈবাহিক জীবন নিয়ে আপনি যদি চিন্তা ভাবনা করছেন তাহলে অবশ্যই দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করলে সম্পর্ক কিন্তু অনেকটা এগিয়ে যাবে, এটুকু আপনি আশা রাখতে পারেন। কারণ আপনাদের ক্ষেত্রে একে অপরকে ভালোবাসার জায়গাটা তৈরি হবে এবং আপনি প্রেমের জীবনে একটা ভালো পরিস্থিতি দেখতে পাবেন। কথাবার্তার মধ্যে কোনো তাড়াহুড়ো, জোরদার এগুলো কিন্তু আসতে পারে মাঝে মধ্যে, তাই সেই দিকটা একটু লক্ষ্য রাখবেন। কোনো ক্রোধ যেন না আসে, উদাসীনতা যেন না আসে এবং জেদের দ্বারা অনেক কিছু ক্ষতি হওয়ার মতো পরিস্থিতি, সম্পর্ক ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি কিন্তু আসতে পারে, সেই দিকে লক্ষ্য রাখবেন। ষোলোই আগস্ট রবির চেঞ্জিং আপনারা অবশ্যই দেখবেন। শনির প্রভাব যেখানে কিন্তু আপনাদের এবং শ্বশুরবাড়ির মধ্যে এই সময় কিন্তু উত্তেজনা বাড়বে। বিশেষ করে মনে রাখবেন ষোলোই আগস্টের পর থেকে বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। এইখানে পরিস্থিতি আপনাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। বাইশে আগস্ট থেকে বুধ যখন সপ্তম ঘরে প্রবেশ করবে, এর ফলে সম্পর্কের মধ্যে আবার প্রেমের উত্থান ঘটবে। তবে একে অপরের মধ্যে যোগাযোগ সাবধানে করবেন, কারণ স্ত্রীর আচরণ খিটখিটে হয়ে যাবে। তাদের বোঝা, তাদের সঠিক সময় দেওয়া আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি পারিবারিক জীবন নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাহলে কিন্তু এই মাসটা স্থিতিশীল, অর্থাৎ ভালো থাকবে এটুকু আশা রাখতে পারেন। কারণ আপনাদের কিন্তু শনির অবস্থান দ্বিতীয় ঘরে এবং বিপরীতমুখী অবস্থায় আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হতে পারে। শনির এই বিপরীতমুখী অবস্থান থাকা সত্ত্বেও আপনার কথাবার্তার দিকটা নজর দেবেন, এমন কিছু কথা বলবেন যেটা তিক্ত হবে, যেখানে কিন্তু সম্পর্কের দিকটা সমস্যা নিয়ে আসতে পারে। যে হয়তো কথাটা সত্য, তবুও কথাটা আপনি যতটা পারবেন কম বলার চেষ্টা করুন, তাহলে অপ্রয়োজনীয় ঝামেলা থেকে আপনি দূরে রাখতে পারবেন নিজেকে। মাসের শুরুতে চতুর্থ ঘরে অধিপতি মঙ্গল দেবগুরু বৃহস্পতির পাশাপাশি পঞ্চম ঘরে অবস্থান করবে। এর ফলে দেখবেন পরিবারের স্বাস্থ্য ভালো থাকবে, তাদের আশীর্বাদে বিভিন্ন কাজের সমাপ্তি হবে এবং বাচ্চাদের নিয়ে একটু চিন্তা আসতে পারে, কোনো দরকার নেই, সামগ্রিকভাবে অগ্রগতি আছে, খুশি হন। ছাব্বিশে আগস্টের পর থেকে আপনি দেখবেন সম্পত্তি সংক্রান্ত একটু ঝামেলা কিন্তু তৈরি হতে পারে, তাই সেখানে শান্তি আর ধৈর্যের সাথে বিভিন্ন সমস্যার সমাধান করার চেষ্টা আপনি করুন। ভাই বোনদের মনোভাব মাঝে মধ্যে মেজাজপূর্ণ হয়ে যাবে দেখতে পাবেন, যেটা আপনি কিছু সময়ের জন্য হয়তো আপনি পছন্দ করতে পারবেন না, তাই সেদিকটা লক্ষ্য রাখুন। ভাই বোনের প্রতি সামগ্রিক ভালোবাসা বাড়িয়ে দিন, দেখুন সময়টা যথেষ্ট ভালো। তাহলে আমরা একটা কথা বলতেই পারি যে জুলাই এবং আগস্ট দু হাজার চব্বিশ সামান্য কিছু সমস্যা ডিস্টারবেন্স ছাড়া আপনাদের জন্য অত্যন্ত ভালো সময় রয়েছে দুটো মাস। আপনি যদি চান এই দুটো মাসকে কাজে লাগাতে পারেন। এই দুটো মাসে আপনি বিপুল অর্থের মালিক হতে পারেন, কোটিপতি হতে পারেন, প্রচুর অর্থ কিন্তু আর্ন করতে পারেন, সেটাকে সংরক্ষণ করতে পারেন। সবার শেষে বলবো প্রতিকার কি করবেন। প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করা উচিত আপনার, তাহলে ভালো ফল লাভ করবেন। সাথে দেবী লক্ষ্মীকেও রাখবেন। এছাড়াও আপনাদের পকেটে একটা করে হলুদের রুমাল রাখুন, যদি পারেন গণেশদের পূজা করুন, সেটা ভালো ফল পাবেন। আর অবশ্যই গরুকে সবুজ ঘাস খাওয়াবেন, দেখবেন দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।